আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি কথা বলছি HK Mamun, Sunamganj Zila apps developer and আমি পরিচালক হিসাবে আছি। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সফটওয়্যারের ভিতরে অনেক ফাংশনগুলা নতুন নতুন আপডেট চলে আসছে বা আরো আসতেছে। কিছুদিন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ফেসবুকের মতো একটি সেকশন আমি যোগ করতে চাই বা কাজ শুরু করে দিয়েছি। এটার কাজ সম্পর্কে আজকে এই বিষয়েই আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা জানেন sunamganj_Zila_app এর ভিতরে একটি পোস্ট করার মতো আপনারা আপনাদের ফেসবুকের মতো যেরকম পোস্ট করতে পারেন, ইমেজ দিতে পারেন, ভিডিও দিতে পারেন এবং টেক্সট বাংলা ইংলিশ যা ইচ্ছা আপনারা লিখতে এবং মতামত প্রকাশ করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারবেন এবং শেয়ার করে আপনাদের অন্য বন্ধু বান্ধবদেরকেও জানিয়ে দিতে পারেন। এই কমিউনিটি আমাদের সুনামগঞ্জ জেলাকে আরো শক্ত এবং সুন্দর একত্রিত করে তুলবে, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমার এই উদ্যোগটা আজকে আপনাদের সাথে আরো একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই এই বিষয়ে আমাকে আরো বিস্তারিত জানাবেন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে দিবেন। আমি কাজ করতেছি, কিছুদিন আমি ব্যস্ত ছিলাম, আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমি আসলে আমার একটি ছেলে হয়েছে, সেই জন্য আমি কিছুদিন কাজ করতে পারি নাই। কাজ না করতে পারায় অনেক লেট হয়ে গেছে। তবে হ্যাঁ, এই কয়েকদিন ধরে আমি এই কাজটি মোটামুটি প্রায় 80%-এর মতন কাজ সম্পূর্ণ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এখন শুধু আপনাদেরকে কিছু ডেমো দেখাবো, এইটার কিভাবে কাজ করে, এই পোস্ট সেকশনটা কিভাবে কাজ করবে। সেম একদম আপনারা বলতে গেলে ফেসবুকের মতনই এখানে পোস্ট করতে পারবেন, এমনকি আপনারা ভিডিও শেয়ার করতে পারবেন, ছবি ছাড়তে পারবেন, সেম এরকমই। এই ফাংশন দিয়ে কে কিভাবে উপকৃত হবে, এই ফাংশনের মাধ্যমে আপনাদের কি কি সুবিধা হতে পারে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানালে হবে কি, আমি এখান থেকে নতুন নতুন আইডিয়া পাবো এবং এই অ্যাপসের জন্য আরো উন্নতি করার জন্য কাজ করতে পারবো, এটাই। হ্যাঁ, আর একটি জিনিস হচ্ছে, আপনারা যখন এই বিষয় নিয়ে sunamganj_Zila_apps নিয়ে মন্তব্য করেন, ভালো ভালো মন্তব্য, আইডিয়া দেন, পরামর্শ দেন, তখন কিন্তু সত্যি বলতে সত্যি আমি আরো মানে আনন্দিত হই এবং আমার কাজ করার ক্ষমতা বা দক্ষতা মানে আরো বৃদ্ধি পেয়ে যায় মনে হয় এরকমটাই। তো তাই আপনাদের সবাইকে বলবো sunamganj_Zila_apps ব্যবহার করুন এবং আপনাদের পরামর্শ আমাকে জানান। আর সুনামগঞ্জ জেলা অ্যাপসের ডাউনলোড করে সবাই ব্যবহার করুন। দৈনন্দিন জীবনে আমাদের সবার এই অ্যাপসটি খুবই প্রয়োজন। এমনভাবে আমি তৈরি করেছি যাতে আপনারা সবাই ব্যবহার করতে পারেন এবং সবার কাজে আসবে। ধনী গরিব বলেন, একদম ছোট থেকে বড় সবার এই অ্যাপসটি প্রয়োজন। আমি আরো কাজ করতেছি এই অ্যাপসটি যাতে আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনের সঙ্গী হয়ে যায়, এরকম আপডেট নিয়ে আসছি আমি। আমার মাথায় অনেক আইডিয়া আছে, আপনারা আমাকে আইডিয়া দিচ্ছেন। ইনশাআল্লাহ সবাই মিলে এই সুনামগঞ্জকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব, ডিজিটাল করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।